চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণা। ছুটির দিনেও নানা প্রতিশ্রুতি নিয়ে সরব প্রার্থীরা। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ভোটের প্রচার প্রচারণা সকাল থেকেই আপনি দেখছেন, এখন কি চলছে সেখানে? উপহার বা উপঢৌকনের একটা কথা উঠে এসেছিল, তো আজ সেরকম কোনো আচরণবিধি লঙ্ঘন হয়েছে কিনা?
প্রথমত আসলে আপনার শেষ প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, উপহার বা উপঢৌকনের ক্ষেত্রে কিন্তু আমরা হল সংসদগুলোতে অর্থাৎ হলে সেটির বিচরণ কি বেশি লক্ষ্য করতে পেরেছি এবং বিচ্ছিন্নভাবে কয়েকজন শিক্ষার্থীর কাছে কিন্তু বা ভোটারের কাছ থেকে কিন্তু সেই অভিযোগগুলো পেয়েছি যে বিভিন্ন হলে বিভিন্ন প্যানেলের শিক্ষার্থী যারা রয়েছেন প্রার্থী, তারা চেষ্টা করছেন নিজেদের ব্যালট নম্বর মুখস্থ করানোর, নিজেদের দলে ভোট বাড়ানোর জন্য অর্থাৎ নিজেদের প্যানেলের ভোট বাড়ানোর জন্য কিন্তু বিভিন্নভাবে উপঢৌকন দেওয়ার চেষ্টা করছেন। এমন তথ্য আমরা গত কয়েকদিন ধরেই পাচ্ছিলাম। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আজ সকাল থেকে, শনিবার সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে কিছুটা হল কেন্দ্রিক আজ প্রচার প্রচারণা চলেছে, অর্থাৎ ছাত্র দলের যে প্যানেলগুলি রয়েছে আমরা কিন্তু লক্ষ্য করেছি তিনটি হলে তারা যে প্রচার প্রচারণা চালিয়েছেন। তার পাশাপাশি যদি যুক্ত করি, কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটি তাদের ইশতেহার ঘোষণা করেছেন এবং সেই ইশতেহারই কিন্তু আটটি দফায় তারা আটচল্লিশটি দফা কিন্তু রেখেছেন এবং সেই আটচল্লিশ দফায় আবাসন সমস্যা থেকে শুরু করে নিরাপত্তা এবং ইন্টারনেট ব্যবস্থা সকল কিছু নিয়েই কাজ করার কথা কিন্তু তারা তুলে ধরেছেন। মোটামুটি আজ নির্বাচনী প্রচারণার ষষ্ঠ দিন, যতই সময় এগুচ্ছে ততই কিন্তু আমরা দেখছি প্রার্থীরা ভোটারদের কাছে ছোটাছুটি করছেন এবং সেই ছোটাছুটি কিন্তু বাড়ছেই।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে।